আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবার আজকে আবার বিকেলবেলা একটু চলে আসলাম আমার এই রাস্তার মাঝখানে। ঠিক আছে? আজকে আমি যেটা বলতে আসলাম সেইটা হলো যে মানে <clears throat> মানুষকে কখনো বিশ্বাস করবেন না। ঠিক আছে? মায়ের মানুষকে কখনো বিশ্বাস করবেন না। কারণ বিশ্বাসের মাইরে বাপ। কারণ হলো আমার কাছে একজনে মানে টাকা নিয়ে গেছে অনেকগুলা, ঠিক আছে? মানে বিশ্বাস করে হাওলাত দিছিলাম, ঠিক আছে? শালার বেটা আমার কাছ থেকে টাকা টুকে নিয়ে সব টাকা নিয়ে একবারে পলায় গেছে, ঠিক আছে? তাহলে কার রাগ আর না উঠবে বলেন? মানে কাছের বন্ধুদেরকে কখনো টাকা পয়সা দিবেন না, ঠিক আছে? এবং আর আত্মীয় স্বজনদেরকে কখনো টাকা পয়সা দিবেন না। কারণ আমি টাকা দিয়ে প্রতারিত হয়েছি, ঠিক আছে? কিন্তু কি বলবো, বলার ভাষা পাই না, ঠিক আছে? তারপরেও আমি বিশ্বাস করে দিয়েছিলাম টাকাটা, ঠিক আছে? কিন্তু সে আমার বিশ্বাসের মর্যাদা রাখে নাই, ঠিক আছে? মর্যাদা রাখে নাই, ঠিক আছে? কিন্তু তারপরেও মানে আমার কাছ থেকে মানে প্রায় বিশ হাজার টাকার মতো নিয়ে পলায় গেছে। সে তা ওই ছেলেটাকে আমি অনেক খুঁজছি, ঠিক আছে? কিন্তু খোঁজাখুঁজির পরেও আমি ওই ছেলেটাকে পাই নাই, ঠিক আছে? ছেলেটা যে কোথায় চলে গেছে সে কিন্তু আমাকে বলে যায় নাই, ঠিক আছে? কি বলবো রে ভাই, বন্ধু নামে শালারা কলঙ্ক, কলঙ্কর চাইতেও বেশি। কারণ বিশ্বাস করেছিলাম, বিশ্বাসের বদলে আমাকে দিয়ে ছুরির আঘাত করে চলে গেল, ঠিক আছে? কিন্তু আমি মনে মনে ছেলেটাকে খুঁজতেছি, কিন্তু আমি কোথায়ও পাইতেছি না, ঠিক আছে? আমি কোথায়ও পাইতেছি না ওই ছেলেটাকে। ছেলেটা হলো একটা শয়তান লোক, ঠিক আছে? কি বলবো, এইরকম বন্ধু থাকা চেয়ে না থাকাই ভালো, ঠিক আছে? আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে টাকা পয়সা কীভাবে, আমি একজন সাদা মানুষ, সাদা মনের মানুষ আমি একজন, ঠিক আছে? তারপরেও আমার কাছ থেকে টাকা নিয়ে পলাই গেছে। তাহলে কত বড় বিশ্বাসঘাতকতা করলো আমার সাথে। বন্ধুদেরকে কখনো টাকা দিবেন না, দিয়ে প্রতারিত হবেন না, এবং আপনারা কখনো বন্ধু পুষবেন না, ঠিক আছে? আমি কাজ করছিলাম ওই জায়গায় আমার বন্ধু হয়েছিল, ঠিক আছে? কিন্তু বন্ধু আপনারা কখনো পুষবেন না। বন্ধু হইলেও আপনাকে ভাঙায় খাবে। আমার কাছ থেকেও টাকা পয়সা ভাঙায় খায়া গেছে, ঠিক আছে? আমি যেটা বুঝতেছি যে বন্ধু কখনো পোষা যাবে না এবং একা থাকার চেষ্টা করবে। একা থাকবেন, দেখবেন যে সব কিছু ঠিকঠাক আপনার থাকবে। আর যদি বন্ধু পুষেন তাহলে বুঝবেন যে আপনার চারিদিকে শুধু ক্ষতি আর ক্ষতি, কোনো লাভ হবে না। বন্ধু আপনাকে খাওয়াবে না, কিন্তু বন্ধু আপনাকে ভাঙায় খাবে, ঠিক আছে? এইরকম বন্ধু থেকে আমরা সবসময় বিরত থাকবো, ঠিক আছে? এইরকম বন্ধু আমরা পুষবো না। বন্ধু হঠাৎ মঠাৎ মানে যার সাথে মানে মিল ভালো তাদের সাথে আমরা বন্ধু করতে চাই, ঠিক আছে? কিন্তু আমরা খারাপ মানুষের সাথে কখনো বন্ধুত্ব করবেন না। খারাপ মানুষ হলো কারা? যারা নেশাখোর, নেশাখোর, গাঁজাখোর, মদখোর, মানে হিরোইনখোর। আমি কিন্তু সবাইকে খারাপ বলতেছি না, যারা এসব খায় তারাই হলো খারাপ, ঠিক আছে? তারা এইরকম লোকের মধ্যে আপনারা কখনো পুষবেন না। কারণ আমার বন্ধু একজন নেশা করছিল, ঠিক আছে? ওই জন্য আমি দিয়েছিলাম, কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়ে সে পলাই গেছে, তাকে আর আমি খুঁজে পাইনি, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন।